আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে ভিডিওটা পুরো দেখবেন। আমরা জানি যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 এটা অলরেডি আইনে পরিণত হয়ে গেছে এবং তার ব্যাপারে বিভিন্ন সংগঠন, জমিয়ত উলামায়ে হিন্দ, All India Muslim Personal Law Board তারা বা আরও বিভিন্ন সংগঠন সুপ্রিম কোর্টে কেস করেছে এবং কেসটা চলছে। এরই মাঝে উমিদ নামক একটা পোর্টালে ওই আইনটাকে সামনে রেখেই একটা পোর্টাল দেওয়া হয়েছে, উমিদ সংক্ষিপ্ত নাম, যার পুরো নাম হচ্ছে Unified Waqf Management Empowerment Efficiency and Development Act 1995, সংক্ষেপে এটাকে বলা হয় উমিদ। এই পোর্টালে ভারতবর্ষের যত ওয়াকফ প্রপার্টি আছে তাদের ডিটেলস আপলোড করতে বলা হয়েছে। বিভিন্নভাবে তারা সাইবার ক্যাফে থেকে হোক বা বিভিন্ন জনের সহযোগিতা নিয়ে হোক, কোনো প্রশাসনিক ব্যক্তির সহযোগিতা নিয়ে হোক, তাদেরকে এনিহাউ কিন্তু আপলোড করতে হবে। তো আপলোড করার ব্যাপারে All India Muslim Personal Law Board প্রথমত আপত্তি জানিয়েছিল। তাদের আপত্তি ছিল এই জায়গাতে, যেহেতু এই আইনটাকে নিয়ে আমরা কেস করেছি, যে যে জায়গাগুলো পরিবর্তনের কথা বলা হয়েছে সেগুলোর ব্যাপারে এখনও ফাইনাল কোনো জাজমেন্ট এসে পৌঁছায়নি। তাহলে জাজমেন্ট আসেনি, সেহেতু ওই আইনটার অধীনে, ওই আইনটার এখতিয়ারে কোনো রকম কোনো বিধি লাগু করা যাবে না, সেই ব্যাপারে আপত্তি জানিয়েছিল। কিন্তু সেই আপত্তি কার্যকর হয়নি। আমাদেরকে একটা তারিখ নির্ধারিত করে দেওয়া হয়েছে আগামী 5ই ডিসেম্বর 2025, এর মধ্যে ওই উমীদ পোর্টালে সমস্ত ওয়াকফ প্রপার্টির ডিটেলস আপলোড করার কথা বলা হয়েছে। তো দেখলো যেহেতু এই ব্যাপারটা সুপ্রিম কোর্টে ধপে টিকলো না যে আপলোডের ব্যাপারটা বন্ধ রাখা হোক, কিন্তু ডেট ক্রমশ আগিয়ে আসছে। এই ব্যাপারে All India Muslim Personal Law Board বা আমাদের সবচেয়ে বড় সংগঠন মুসলিম জাতির ভারতবর্ষের এই মুহূর্তে জমিয়ত উলামায়ে হিন্দ, তাদের কর্মকর্তাগণ এই মুহূর্তে ভাবনা চিন্তা করে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে যত তাড়াতাড়ি সম্ভব, মানে 5ই ডিসেম্বর 2025-এর আগে আগেই ওই উমীদ পোর্টালে সমস্ত ওয়াকফ প্রপার্টির যে তথ্য আছে সেগুলোকে আপলোড করে দেওয়া হোক। আপলোড যদি আমরা না করি তাহলে সমস্যা হতে পারে বলেই তারা কিন্তু সম্ভাবনা ব্যক্ত করেছেন যে ওই ডেট পেরিয়ে যাওয়ার পরে যদি আমরা ওয়াকফ প্রপার্টিগুলোর তথ্য আপলোড না করি তাহলে যে সমস্ত প্রপার্টিগুলোর তথ্য আপলোড করা হয়েছে সেগুলোকেই তারা স্বীকৃতি দেবে ওয়াকফ প্রপার্টি হিসাবে, যেগুলো পড়ে রইলো সেগুলোকে হয়তো ওয়াকফ প্রপার্টি হিসাবে স্বীকৃতি দেবে না, হয়তো 1 নম্বর খতিয়ানে সরকারি সম্পত্তি হিসাবে বিবেচিত করে দিতেও পারে, কনফার্ম বলছি না। আর পরবর্তী ক্ষেত্রে হয়তো ওই ডেট পেরিয়ে যাওয়ার পরে কেউ হয়তো আপলোড করতে চাইলো, তখন হয়তো দেখা গেল আর ডেট বাড়ালো না, বা আপলোড করতে আর পারা গেল না, বা আপলোড করতে গিয়ে একটা জটিল সমস্যার মধ্যে পড়তে হলো। তো এরকম একটা বিষয় কিন্তু হতে পারে। তাই এই মুহূর্তে জমিয়ত উলামায়ে হিন্দ বা All India Muslim Personal Law বোর্ডের তরফ থেকে আপিল করা হয়েছে যে আপামর জনসাধারণ যে যে গ্রামে, যে যে এলাকায় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, দরগা যা আছে ওয়াকফ প্রপার্টি, সেগুলোর তথ্য উমীদ পোর্টালে আপলোড করে দেওয়া হোক। আমি কোন পোর্টালে আপলোড করবেন তার ওয়েব অ্যাড্রেসটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। তো আপনাদের এই মুহূর্তে কাজ হলো ওয়াকফ প্রপার্টির ডিটেলস উমীদ পোর্টালে আপলোড করে দেওয়া, নতুবা কিন্তু জটিল সমস্যা হতে পারে। এবার আপলোড করার পরে সরকার যদি আবার কোনো রকম মাথাচাড়া দেয় বা অন্যরকম সিদ্ধান্ত নেয়, আমাদের মুসলিমদের স্বার্থ বিরোধী বা ওয়াকফ প্রপার্টি দখলের কোনো অপচেষ্টা চালায়, তখন আমাদের যে সমস্ত সংগঠন আছে মাথার তাজ হিসাবে যারা বুজুর্গানে দিন নেতৃত্বে আছেন, তাদের নির্দেশনা অনুযায়ী কেস বলুন, আন্দোলন বলুন বা যা যা তারা বলবেন, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সেইভাবেই কিন্তু অগ্রগতি করব। তাহলে তাদের নির্দেশনা অনুযায়ী এই মুহূর্তে আমাদের কাজ হলো কি না, ওয়াকফ প্রপার্টিগুলোকে উমীদ পোর্টালে 5ই ডিসেম্বর 2025-এর মধ্যে আপলোড করে দেওয়া। তো যারা জানে না তাদের কাছে এই ভিডিও বার্তাটা পৌঁছে দেবেন এবং আমরা ব্যাপক হারে একটা সচেতনতা তৈরি করব, প্রত্যেকের কাছে আমরা এই খবরটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে আমরা আরও এই সংক্রান্ত কোনো খবর পেলে আপনাদেরকে আপডেট দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।